স্টেশনের একটা রোমান্স রয়েছে, যে রোমান্সে ডুবে থাকে যে কেউ। আজ আমরা অবস্থান করছি ভবানীপুর রেল স্টেশন। কিছুক্ষণের মধ্যেই সম্ভবত ঢাকা থেকে পঞ্চগড়গামী নাকি? ঢাকা থেকে পঞ্চগড়গামী একতা এক্সপ্রেস থ্রু পাস গেল। স্টেশনের চৌহদ্দি যে রোমাঞ্চ, যে কাউকে এখানে অনায়াসে বসে সময় কাটায় দিতে পারবে এমন একটি স্টেশন হচ্ছে ভবানীপুর রেল স্টেশন। ভবানীপুর রেল স্টেশন একটি সি ক্লাস রেল স্টেশন। এর সিগন্যাল ব্যবস্থা এখনও কিন্তু সেমি ফুট। ভবানীপুর রেল স্টেশনে মোট 7টি রেল লাইন বিদ্যমান। খুলনা থেকে ভবানীপুর রেল স্টেশনের দূরত্ব 370 কিলোমিটার 800 মিটার। অবসর সময় পার করার জন্য ভবানীপুর রেল স্টেশন কিন্তু একটা উত্তম জায়গা। এখানে যে কেউ মনের অজান্তে অনেক সময় কাটিয়ে দিতে পারে। আমরা অবস্থান করছি ভবানীপুর রেল স্টেশন। প্রাচীন ব্রিটিশ আমলের স্মারক এখনও কিন্তু বহমান। এই ভবনটি বলে দেয় যে এই স্টেশনটি কত পুরাতন।
এখানে লোকাল ট্রেন ছাড়া কোনো ট্রেন এখানে স্টপেজ নাই। এখানে লেখা আছে ভবানীপুর রেল স্টেশন বন্ধ কেন? Booking section, station master, ticket counter সবই কিন্তু নতুন করেছে, কিন্তু তবুও ভবানীপুর রেল স্টেশন কোনো এক অজানা কারণে বন্ধ রয়েছে। আমরা ভবানীপুর রেল স্টেশনের সিগন্যাল ব্যবস্থা যদি একটু অবলোকন করি তাহলে দেখতে পাবো এখানকার সিগন্যাল ব্যবস্থা এই সেই চাবি সিস্টেম RMER Indian রেলওয়ের তৈরি, যা ব্রিটিশ ভারতের এখনো স্মারক হিসাবে বহন করছে। এখানে DN 18টি, 18 নম্বর পর্যন্ত সিগন্যালের হুক রয়েছে। আমরা এই সিগন্যালের DM loop home এগুলো দ্বারা কিন্তু আমাদের সিগন্যাল নিয়ন্ত্রণ করা হতো। ভবানীপুর রেল স্টেশনের সিগন্যাল ব্যবস্থা বর্তমানে ঠিক এই পর্যায়ে ভগ্ন অবস্থায়, অনেকটা অচল অবস্থায় বিদ্যমান। যদি আমরা এই হচ্ছে সিগন্যাল ব্যবস্থা। এখান থেকে ভবানীপুর রেল স্টেশনের আউটার পুরো সুন্দর, স্পষ্ট এবং ক্লিয়ার। চলাচল না হওয়ার কারণে, লোকজন কম আসার কারণে এখানে কিন্তু অনেক জায়গা অব্যবহৃত অবস্থায় পড়ে রয়েছে।
ভবানীপুর রেল স্টেশনের সিগন্যাল ব্যবস্থা পুরোটাই সেমিফুট। ভবানীপুর রেল স্টেশনে এখনও সেই ব্রিটিশ স্মারক ধরে রয়েছে। এটি হচ্ছে ইন্দিরা বা কূপ, এই যে যেখানে কার পানি উত্তোলন করে এখনও এই বসতিগুলো জীবন ধারণ করে, দৈনন্দিন কাজ মিটায় তারা। এটি হচ্ছে ভবানীপুর রেল স্টেশন। এই যে আমরা গামছা এবং লুঙ্গি দেখতে পাচ্ছি, এই ভাই পানি তুলবে, পানি তুলে গোসল করবে এখনই। এই কাটা দ্বারা আমাদের ইন্দিরায় বালতি চলে গেছে, ওই বালতিটা আমরা তুলবো এখন, তোলার পর আমরা গোসল করব। এখন ফালানো হচ্ছে। আমাদের বালতি পানি তুলতে যায়, বালতি সারা পড়ছে, আমরা এখন এই কাটা ফালাচ্ছি। এই যে কাটা, এই কাটা দিয়ে আমরা এখন বালতি তুলবো। এই যে বালতি সারা পড়ছে, আমরা এখন এই বালতিটা তুলতেছি।
আস্তে আস্তে তোলো, পানি ধাক্কা পালে ছুটে যেন না দেয়, পড়ে যেন না দেয়, আস্তে আস্তে করো, আস্তে আস্তে তোলো।
এই যে, এই যে আমরা এই যে বালতি পাইছি, বালতি পাইছি আমরা। বাপরে বাপ, সে সুন্দর একটা সিন আমাদের দেখার সৌভাগ্য হইল। এই যে যাক, এখন ভাই এখন গোসল করতে পারবে।
না জরিমানা দেওয়া লাগবে
বাপরে বাপ, এই কাটা দিয়ে আমরা তুললাম। দেখি চাচ্ছি কাটাটা দেখি আবার। আগে ছিল শুকনা কাটা, এখন গেল ভিজা কাটা। এই যে এই কাটা বালতির কোনাতে লাগছিল, এই যে এই কোনাতে লাগছিল, এই যে এই কোনাতে লাগছিল। নেন এখন আপনি একটু তোলেন, পানি তোলেন, দেখি আমরা।
এই যে এভাবে না, এভাবে দাঁড়িয়ে যাবে তুই সেই
এই যে ইন্দিরা বা কূপ থেকে আমরা পানি তুলতেছি, এবং অনেক পরিষ্কার পানি। এই পানি কিন্তু খাওয়াও যায়, খাওয়া গোসল সবকিছু কিন্তু এই পানি দিয়ে করে। এই যে,
ময়লা না, হ্যাঁ বালতিটা আমরা ময়লা বই রাখছি।
এই যে।